আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে মাঠে আসলাম। আমাদের গ্রামের অধিকাংশ অংশেই আম বাগান। এবার আম বাগানে প্রচুর আম হয়েছে। মাঠের যত দূর চোখ যায় শুধু আম বাগান আর আম বাগান। প্রত্যেকটা গাছে এবার প্রচুর পরিমাণে আম হয়েছে। অসাধারণ অসাধারণ লাগছে মাঠে এসে আজ। চারিদিকে শুধু আম আর আম। হ্যাঁ, নিচে কি পরিমাণে আম পড়ে আছে। প্রত্যেকটা গাছে আমও হয়েছে প্রচুর পরিমাণে। এরকম আরও গ্রামীণ সকল ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।